ডিয়ার স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। নাজমুলস ইংলিশ কেয়ারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমাদের ক্লাসটা স্পেশালি এইচএসসি দুই হাজার পঁচিশের জন্য সিলেক্ট করা হয়েছে। আজকে আমরা মডিফায়ার সম্পর্কে বেসিক ধারণা নিয়ে নেব। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমাদের বিষয়টি হচ্ছে মডিফায়ার এবং প্রশ্ন হচ্ছে মডিফায়ার আসলে কি? তো প্রথমে আমাদের জানতে হবে মডিফায়ার হচ্ছে এমন কিছু ওয়ার্ড, ফ্রেজ বা ক্লজ যা নাউন এর পূর্বে বসে অথবা কোনো ওয়ার্ডের পূর্বে বসে ওই ওয়ার্ড সম্পর্কে বিশেষ কোনো তথ্য প্রদান করে, সেটি হচ্ছে আসলে মডিফায়ার। মডিফায়ার শব্দটি মডিফায়ার শব্দটি আসলে এসেছে মডিফাই থেকে। তো চলো আজকে আমরা জেনে নিই মডিফায়ার বেসিক্যালি কয় ধরনের। তো মডিফায়ার হচ্ছে বেসিক্যালি দুই ধরনের, একটি হচ্ছে প্রি মডিফায়ার এবং অপরটি হচ্ছে পোস্ট মডিফায়ার। আজকে আমরা প্রি মডিফায়ার সম্পর্কে পরিষ্কার হব। তো প্রি মডিফায়ার বিষয়টা আসলে কি? আমরা জানি প্রি শব্দ অর্থ হচ্ছে পূর্বে, আর মডিফায়ার হচ্ছে যেটা কি করবে, কোনো ওয়ার্ডকে যাচাই করে করবে অথবা ওই ওয়ার্ড সম্পর্কে বিশেষ কোনো অর্থ প্রদান করবে। তো আজকে আমরা প্রি মডিফায়ার সম্পর্কে আলোচনা করব। দেখো, তোমাদের বোঝানোর জন্য একটি সেন্টেন্স দেওয়া হয়েছে। সেন্টেন্সটি কীরকম? He is a dash, use an adjective to pre modify the noun man. এখন আমরা এখানে মডিফাই করব। তো মডিফাই করার জন্য কোনটিকে মডিফাই করব সেটি আমাদের ব্র্যাকেটের মধ্যে শর্ত দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে? ইউজ অ্যান অ্যাডজেক্টিভ, অর্থাৎ অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে to pre modify the noun, নাউনকে pre modify করতে হবে। তো আমরা কি জানি, নাউন কি সাধারণত কোনো কিছু নাম বোঝাবে এবং নাউনকে পাওয়ার জন্য আমাদেরকে একটি কাজ করতে হয়। যেমন এই কাজটি করার জন্য আমাদেরকে অবজেক্টকে হোয়াট অথবা হুম দ্বারা প্রশ্ন করতে হবে এবং প্রশ্ন করার পরে ওই অবজেক্ট যদি উত্তর দেয় তাহলে সেটি কি হবে? নাউন হবে। আশা করি সবাই ক্লিয়ার হয়েছে। দেখো, এই সেন্টেন্সে লাস্টে ম্যান হচ্ছে আমাদের নাউন। তো এখন আমাদেরকে নাউনকে কি করতে বলছে? মডিফাই করতে বলছে এবং ব্যবহার করতে হবে কি? অ্যাডজেক্টিভ, এবং প্রি মডিফাই বলেছে, তাহলে অবশ্যই নাউনের পূর্বে মডিফাই করতে হবে। আমরা কি জেনেছি? প্রি শব্দ অর্থ হচ্ছে পূর্বে, আর মডিফাই কি করবে এখানে? যাচাই করবে। ওকে, আর পোস্ট মডিফাই নিয়ে পরবর্তী তোমাদেরকে একটি ক্লাস দেওয়া হবে। ক্লিয়ার? ওকে, এখন আমরা এটাকে কি করব? প্রি মডিফাই করব এবং একটি অ্যাডজেক্টিভ ব্যবহার করব। He is a, এখানে যদি আমরা দিই গুড He is a good boy. দেখো এখানে এই যে হচ্ছে আমার নাউন এবং এই ওয়ার্ড, আমরা এখানে এই গ্যাপে টু গুড ইউজ করে, অর্থাৎ একটা অ্যাডজেক্টিভ ইউজ করে আমরা নাউনকে মডিফাই করতে পারছি। অর্থাৎ he is a good boy কি হলো, এই নাউনকে গুড করলো, বিশেষ অর্থ প্রকাশ করছে, মানে এই লোকটি হচ্ছে ভালো লোক। কিন্তু মনে রাখতে হবে মডিফাই ইউজ না করেও সেন্টেন্স তৈরি করা যায়। যেমন লক্ষ্য করো, আমরা যদি গুড বাদ দিয়ে বলি he is a man, এটা একটা কারেক্ট সেন্টেন্স। কিন্তু এইখানে দেখো একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে একটা তথ্য দেওয়া হয়েছে, আমাদেরকে প্রি মডিফাই করতে হবে অ্যাডজেক্টিভ ইউজ করে নাউনের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা এখানে গুড ব্যবহার করে এই নাউন সম্পর্কে বিশেষ অর্থ দিচ্ছি, অর্থাৎ লোকটি কি ভালো। তাহলে অবশ্যই তোমাদেরকে প্রথমে সংজ্ঞা দেওয়া হয়েছিল মডিফায়ার কি করে, কোনো ওয়ার্ড সম্পর্কে বিশেষ তথ্য প্রদান করে। আশা করি সবাই বুঝতে পেরেছ। সকলকে অসংখ্য ধন্যবাদ।